আসসালামু আলাইকুম। ফুলকো ফুলকো তেলে পিঠা বানাই আমি কিভাবে সেই রেসিপিটা আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। তো আজকে সন্ধ্যায় যখন ছেলের জন্য বানাচ্ছিলাম, মনে করলাম আপনাদের মাঝে একটু ভিডিও করি। তো হালকা উনসুনে একটু গরম পানি নিয়ে নিলাম, তাতে সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। তো আমি যে উপায়ে তেলে পিঠাটা তৈরি করে আপনারা করে দেখবেন, এত সহজ উপায়ে ফুলকো ফুলকো তেলে পিঠা হয় কি বলবো। তারপর দিয়ে দিলাম চালের গুঁড়া, চালের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো দুই চামচ আটা। আটাটা দেওয়ার কারণ হলো পিঠাটা নরম হওয়ার জন্য, কারণ আটাটা দিলে কিন্তু পিঠাটা ভালোভাবে নরম হয়। তো আমি এগুলো যেমন আমরা রুটি বানাই আটা চটকাই, সেভাবে আটাটা চটকে নেবো। এভাবে বানিয়ে দেখবেন যারা নতুন এই পিঠাটা বানাতে কিন্তু অনেক ঝামেলা মনে করে। আমি কিন্তু প্রথম প্রথম যখন বানাতাম না তখন অনেক বেশি আমার কাছে ঝামেলা মনে হতো। তো তারপরে আমি যখন এভাবে আমার বড় আপুর কাছ থেকে শিখেছিলাম যে সে এভাবে পিঠা বানায় তার সুন্দর হয় এবং ও ঝামেলাও কম, তো আমি সেভাবে কিন্তু ট্রাই করে দেখেছি। এর মতন সহজ উপায় বা ফুলকো ফুলকো পিঠা কোথাও বানানো যায় না। তো তারপরে দিয়ে দেবো চিনি। আমি চিনি দিয়ে এক্সট্রা কোনো পানি দেবো না কিন্তু এতে, কারণ চিনির থেকে যে পরিমাণ পানি বের হবে তাতেই কিন্তু আমার গোলাটা গোলা হয়ে যাবে। তো চিনি যে যেমনটা পছন্দ করে সে তেমনটা চিনি দেবে। চিনি পরিমাণটা কিন্তু বেশি হয়ে গেলে এ একটা মাধ্যম, কিন্তু চিনির পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু পিঠাটা ফোলে না। তো আমি এভাবে দিয়ে মিশ্রণটা গুলে নিচ্ছি। আমার চিনির পরিমাণটা আর একটু বেশি আর একটু দরকার ছিল, কারণ আমি চিনি পরিমাণটা অনেক কম দিয়ে দিয়েছি। তো আমি আর আর দুই চামচ চিনি দিয়ে দিলাম। তো এভাবে আমি গোলাটা গুলে নিলাম। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, কারণ তেলে পিঠাটা কিন্তু সব কম বেশি সবাই পছন্দ করে। তারপর আমি একটা হাতের মাধ্যমে একটু দেখে নিলাম যে চিনিটা দানা দানা আছে কিনা, কারণ আমরা কিন্তু গুলতে গেলে বুঝতে পারবো যে, এই জন্য আমি হাতটা ইউজ করেছি। হাতের ভিতর মাধ্যমে ছাড়া বা কিন্তু ভালো কোনো কিছুই হয় না। তো আমি হাত দিয়েই করে নিলাম। তারপর এপাশে আমি তেলটা গরম করতে দিলাম। তেলটা কিন্তু পুরো হাই হিটে করা যাবে না, তাহলে পিঠাটা লালচে ভাব হয়ে যাবে, যেমনটা আমার প্রথমে একটু হয়ে গেছিলো। কিন্তু এটা মাঝারি আঁচে করলে কিন্তু বেশি ভালো হয়। তো আমার পিঠাগুলো দেখবেন একটাও ফুল মানে ফুলা যাবে, ফুলে যাবে সব কয়টা পিঠা, কারণ আমি এভাবে ট্রাই করি প্রতিবার যখনই বানাই তখনই। আর পিঠাগুলো কিন্তু খেতেও অনেক মজা। আমরা কিন্তু সব কম বেশি সবাই কিন্তু এই পিঠাটা পছন্দ করে। আর শীতের সময় পিঠা কিন্তু একটা পিঠা উৎসবের মতন, মানে শীতের সময় পিঠা খাবো না আর এমনটা কি হয়। তো আমি এভাবে আজকে চটপট করে বাসায় বানিয়ে নিলাম তেলে পিঠা। আপনারা এভাবে ট্রাই করবেন, খারাপ হোক আর ভালো হোক আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের ভালোবাসা আর উৎসাহ পেলে কিন্তু আমরা মানে আরও আরও নতুন নতুন সহজ উপায় আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো এভাবে কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে নিলাম। তো আমার প্রথমে তেলটা অনেক বেশি গরম হয়ে গেছিলো বলে পিঠাগুলো লাল হয়েছে, কিন্তু আমার কিন্তু একটা পিঠাও কিন্তু ফুলা বাদ যায়নি। দেখছেন প্রতিটা পিঠাই কিন্তু আমার খুব সুন্দর ফুলে উঠছে। তো এভাবে যদি আপনারা বাসায় ট্রাই করে দেখেন তাহলে দেখবেন সহজ উপায়ে হয়ে যায়। তো আল্লাহ হাফেজ।